ঝিনাইদহে যথাযোগ্য মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা ও শহীদ দিবস পালিত হচ্ছে। একুশের প্রথম প্রহরে ঝিনাইদহ কেন্দ্রীয় শহীদ মিনারে মানুষের ঢল নামে। খালি পায়ে হাজারো মানুষের শুনশান নীরবতা ভেঙে ফুলের শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে দিবসটি পালন শুরু হয়। জেলা প্রশাসন, রাজনৈতিক দল, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন দিনব্যাপী আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও বইমেলার সহ বিভিন্ন কর্মসূচি আয়োজন করেছে।
এখানে অঙ্কুর নাট্য একাডেমি থেকে এসেছি। তো এখানে এসে খুবই ভালো লাগছে। আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাতে এসেছি, ফুল অর্পণ করেছি। শহীদদের জন্য আমরা এই মাতৃভাষাটা পেয়েছি। তো তারা না থাকলে আমাদের এই বাংলা ভাষায় হয়তো আজকে কথা বলতে পারতাম না। তো শহীদদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা।
আজ শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপনারা জানেন যে একমাত্র জাতি বাঙালি যে 1952 সালে ভাষার জন্য আন্দোলন করেছে, রক্ত দিয়েছে এবং জীবন দিয়েছে। বাংলা ভাষাভাষী সমস্ত ভাষার মর্যাদা অক্ষুণ্ণ রেখেছে এই বাংলা ভাষা। আজ আন্তর্জাতিকভাবে সমস্ত ভাষার অধিকার এবং ভাষার মর্যাদা বৃদ্ধি পেয়েছে। আমরা বাঙালি হিসেবে গর্ববোধ করি যে আমাদের ভাষাকে কেন্দ্র করেই সমস্ত ভাষার মুক্তি পেয়েছে। আর বাঙালি হিসেবে আমাদের সংস্কৃতির অলংকার আমাদের বাংলা ভাষা। আপনারা দেখেছেন আমরা গতকাল রাত সেহরি খেয়ে এসেই এই পাদদেশে আমারই নেতৃত্বে আলপনার কাজ করেছি। আপনারা দেখেছেন আমাদের শিল্প চর্চাটা ছিল একুশের আলপনা। নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করার জন্যই আমাদের এই আলপনার কার্যক্রমটা পরিচালিত হয়েছে। সারাদিন আমরা পরিশ্রম করে কাজটা সফল করতে পেরে আমরা আত্মতৃপ্তি পেয়েছি এবং নতুন প্রজন্মের মাঝে আমরা দেখেছি যে আমাদের সংস্কৃতি যদি তাদের সামনে আমরা তুলে ধরতে পারি, তাহলে তারা নিঃসন্দেহে ভালো কিছু করবে এবং আমাদের সংস্কৃতির চর্চা করবে। যারা জীবন দিয়েছে তারা তো একটা মহৎ উদ্দেশ্য নিয়ে জীবন দিয়েছে এবং পবিত্র চিন্তা ভাবনা থেকেই তারা এগিয়ে এসেছিল। তবে দুঃখজনকভাবে আমরা দেখি যে আমাদের নতুন প্রজন্ম আমাদের ভাষাকে ওইভাবে চর্চা করে না। আমরা ভালোভাবে বাংলায় কথা বলতে পারি না। আমাদের দুঃখ লাগে, আমাদের বাংলাদেশে আমাদের দাপ্তরিক কাজে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অন্য ভাষা ব্যবহার হয়। এটা আমাদের জন্য দুঃখজনক। এবং এখনও অনেক ভাষা সৈনিক আছে, তাদের আমরা মর্যাদা দিতে পারছি না বা তাদের আমরা চিনি না, তাদের পাশে নাই। অনেকেই আছে দুস্থ বা অনেকেই আছে রোগাক্রান্ত। রাষ্ট্রীয়ভাবে তাদের পরিচর্যা করা উচিত। এবং আমাদের নতুন প্রজন্ম এখনও আমাদের ভাষা শহীদদেরই চেনে না। যদি বলা হয় যে আমাদের কয়েকজন ভাষা শহীদদের নাম বলা হোক, তারা জানে না।
কিছু কিছু ইতিহাস যেমন বিকৃত হয়েছে, যেমন ভাষা সৈনিক সালামের কথা বলা যেতে পারে। অনেকেই জানে যে ভাষা শহীদ সালাম সেই 1952 সালে 21শে ফেব্রুয়ারি মারা গেছে। না, উনি 1952 সালে 21শে ফেব্রুয়ারিতে মারা যায়নি, উনি প্রায় 1.5 মাস পরে হাসপাতালে মারা গিয়েছিলেন, গুলিবিদ্ধ অবস্থায় ধুকে ধুকে মারা গিয়েছেন। ভাষা সৈনিক সালামের আরও একটি ইতিহাস রয়েছে, ওনার কোনো ছবি ছিল না, যে ছবিটা কাল্পনিকভাবে অঙ্কন করেছিলেন আমাদের বিখ্যাত শিল্পী বিকাশ স্যার। এই যে ইতিহাসগুলো আমাদের নতুন প্রজন্ম জানে না। আমি চাই যে আমাদের বিশেষ করে পাঠ্য বইয়ে এই ভাষা সম্পর্কে এবং ভাষার ইতিহাস সম্পর্কে পর্যাপ্ত পরিমাণে উল্লেখ করা থাকুক। ধন্যবাদ।
মহান 21 আসলে আমরা আমাদের জাতিসত্তা থেকে হারিয়ে যেতে দিতে পারি না কোনোভাবেই। আমাদের গত বছরটা মহান 21শে ফেব্রুয়ারি ভালো কাটে নাই, তো এবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে মহান একুশে পালন করছে। আমরা আশা করি আমরা ভবিষ্যতে এভাবেই পালন করে যাব।
এটা অমর ২১শে ফেব্রুয়ারি। আমাদের এখনকার সময়ের বাচ্চারা আসলে যে সেভাবে আসলে ধারণ করছে না। কারণ আমরা সকালবেলা দেখেছি, ভোরবেলা আমরা ঘুম থেকে ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছি। আর এখনকার বাচ্চারা মনে করে যে ঘুমটাই সব। এখন আমাদের আসলে উচিত ২১শে ফেব্রুয়ারিটা আরেকটু ভালোভাবে বাচ্চাদের পাঠ্যপুস্তকের মধ্যে দিয়ে ওদের আরেকটু এটা সম্পর্কে জানানো। ধন্যবাদ।